বাংলাদেশ আমাদের ভীষণ পছন্দের একজন দেশ একটা দেশ এবং সেখানকার মানুষজন আমাদের খুব পছন্দের এবং খুব প্রাণের এবং বাংলাদেশের কালচার বাংলাদেশ সংস্কৃতি সমস্ত কিছুটার সঙ্গে কোথাও আমরা অধপ্রত্যভাবে জড়িয়ে আছি আমি একজন ব্যক্তি হিসেবে এটা আমার একদম নিজস্ব মতামত এটার সঙ্গে কোনো পলিটিক্যাল বা কোনো কিছু জুড়বেন না যে শান্তি ফিরে আসুক সবাই শান্ত হোক কোনো প্রাণ না যাক সবাই সুষ্ঠুভাবে শান্তিতে বাঁচুক এবং সবার মঙ্গল হোক দেখুন বাংলাদেশের অবস্থা নিয়ে একজন বাঙালি হিসেবে নিশ্চয়ই আমি বিচলিত কিন্তু তেমনি আবার মাঝখানে একটা কাটাতারের বর্ডার আছে তো তো সেখানে একটা কোথাও একটা ডিপ্লোমাসির প্রসঙ্গ চলে আসে যে একজন অন্য দেশের নাগরিক হয়ে সংবাদ মাধ্যমকে কতটা বলা উচিত সেটা নিয়ে একটুখানি আমাদের কিন্তু সচেতন থাকাটা প্রয়োজন বাংলাদেশের সঙ্গে আমার আমার কৌশিকদার বা আমাদের অনেকেরই আত্মিক নারীর টান আমার পারিবারিক যোগাযোগ আছে তো নিঃসন্দেহে উদ্বিগ্ন তো বটেই কে ঠিক কে ভুলের থেকেও বড় কথা হচ্ছে যে একটা উদ্বেগ তো নিশ্চয়ই কাজ করছে এর বাইরে কিছু বলাটা একজন অফিসিয়ালি একজন অন্য দেশের নাগরিক হয়ে একটি অন্য দেশের সার্বভৌম ব্যাপার নিয়ে কথা বলাটা আমার মনে হয় আলটপকা মন্তব্যটা না করে ঠিক আর যেটা বলতে পারি আমরা এখান থেকে সেটা যত মানুষ এখানে মারা গেছেন এই আন্দোলনে তাদের পরিবারের প্রতি আমাদের মানে সত্যি আন্তরিক সমবেদনা রয়েছে হ্যাঁ তারা এই অসময়টা কাটিয়ে উঠুন হ্যাঁ এবং আমরা চাই বাংলাদেশকে ভালোবাসি সেগুলো আমাদের ছবিতেই প্রকাশ পায় বারবার সেই বাংলাদেশ তার ঠিক ঠিক জায়গায় এসে পৌঁছুক শান্তি ফিরে আসুক মানুষ আনন্দে থাকুক ওখানে সুন্দর জীবনযাত্রা ফিরে আসুক আমাদের থেকে বেশি খুশি কেউ হবে না এবং প্রতি মানে যারা মারা গেছেন তারা ছাত্র হোক আমরা জানি ছাত্রদের ছাত্রদের অনেক সংখ্যায় তারা মারা গেছেন তারা তাদের এই আন্দোলন করার মধ্যে দিয়ে আবার কিছু ক্ষেত্রে হয়তো পুলিশ কর্মীরাও মারা গেছেন বা সরকারি কর্মীরাও মারা গেছেন সব মিলিয়ে এই যে সহিংসতা এই যে পুরো যে যে যাকে বলবো যে এই ভায়োলেন্স যেটা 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 চলেছে সেটা আশা করব আশা করব যে তারা সেটা থামবে যেটাকেশোকদা বললেন যে শান্তি ফিরে আসবে এবং মানুষ শুভ বুদ্ধি নিয়ে বাঁচবেন এইটুকু আপাতত এইটুকুই আমরা বলতে চাই ধন্যবাদ যোগ আছে আমরা ওখানে কাজও করেছি আমাদের বন্ধু বান্ধব রয়েছে ওখানে আমাদের যোগাযোগ রয়েছে অনেকের সঙ্গেই এবং সত্যি আমার যেটা খুবই খারাপ লাগছে যে যে সিচুয়েশন তৈরি হয়েছে সেটা মোটেই কাম্য নয় কিন্তু নিশ্চয়ই তার একটা কারণ আছে কার্য কারণ আছে এবং যারা ওখানে আছেন আমি আশা করব যে তারা যেন সেফলি থাকেন যারা প্রাণ হারিয়েছেন যাদের তাদের পরিবারের সঙ্গে আমি একেবারে একাত্ম এবং তাদের প্রতি আমার সহানুভূতি এবং সমবেদনা আছে কিন্তু একটি অন্য দেশের সম্পর্কে আমাদের বলাটা শোভা দেয় না এই মুহূর্তে কারণ পুরো জিনিসটা আমরা জানি না এখনও আমরা যেসব খবর পাচ্ছি সেগুলো যে সব সত্যি তা না একটা খবর পাওয়ার পর দেখা যাচ্ছে ফেক নিউজও লোকে পাঠাচ্ছে ফেক ভিডিওস দেখানো হচ্ছে সেই জন্য সমস্তটা না জেনে রকম মন্তব্য করাটা ঠিক হবে না কিন্তু আমরা আছি বাংলাদেশের মানুষের সঙ্গে সাধারণ মানুষ যারা আমাদের কলিগস বন্ধু এবং আমাদেরই মতন ওপার বাংলা মানুষ তারা যেন আবার শান্তি ফিরে পায় তারা যেন সুস্থ জীবন আবার ফিরে পায় সেটাই খুবই দুর্ভাগ্যজনক বিষয় যেরকম একটা অস্থিরতা চলছে তো এবার দেখতে হবে যে কোন দিকে যায় মানে আমরা তো এখনো পুরো ব্যাপারটা সম্বন্ধে অবগত নয় অবশ্যই মৃত্যু খুব দুর্ভাগ্যজনক বিষয় কিন্তু এখন আন্দোলনটা কোন দিকে যায় সেটা দেখার প্রশ্ন এ ব্যাপারে তো আলাদা করে বলার কিছু নেই কোনো দেশেই এরকম ঘটনা আর খুব আনএক্সপেক্টেড এটা ডেফিনেটলি খুবই দুঃখজনক আমার মনে হয় খুব শিগগিরই এর একটা স্থিত অবস্থা হয়ে যাবে আর কি সেটাই অবশ্যই এটাই আমার মনে হয় সবার এক্ষুনি এটা নিয়ে ভাবা উচিত আমার মনে হয় এটা একটা সরকারি সিদ্ধান্ত বাংলাদেশের এক্ষুনি আমার মনে লেটাস্ট ফর দ্য বেস্ট এই এই ব্যাপারটাকে